আপনি খালি এটা মনে রাখবেন, এই চারটার জন্য জাস্ট এটা মনে রাখবেন। আচ্ছা খেয়াল করেন, আমরা ব্যতিক্রম ছাড়া ব্যতিক্রম ছাড়া ব্যতিক্রমগুলা ছাড়া পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এই রিলেটেড যে প্রবলেমগুলো আছে আমরা এই ফর্মুলা দিয়ে সবগুলো ইনশাআল্লাহ সলভ করে ফেলতে পারবো ব্যতিক্রমগুলো ছাড়া। দেখেন পারমাণবিক আকারটা আয়তের ব্যস্তানুপাতিক। এখানে আয়ত বলতে আমরা কি বলতেছি আপনারা মনে বুঝতেছেন। আ মানে হচ্ছে কি আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভব, ই মানে হচ্ছে ইলেকট্রন আসক্তি, আর ত মানে আমরা বুঝতেছি তড়িৎ ঋণাত্মকতা। তো আমি শুরুতেই এই আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাটা একটু বলে দেই, কারণ মেডিকেলের গত বছরের কোশ্চেনে সরাসরি ওই আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তির সংজ্ঞা থেকে কোশ্চেন আসছে, কোনো কিচ্ছু আসে নাই। খালি আপনি যদি আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাগুলো একবার দেখা যেতেন, আপনি সে এমসি করে আনসার করতে পারতেন। আচ্ছা, পারমাণবিক আকার তো আমরা বুঝি। এখন আসেন আয়নীকরণ শক্তিটা কি। মাথায় রাখবেন এই আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি এই দুইটা হচ্ছে একটা আরেকটার অপোজিট প্রসেস। আয়নীকরণ শক্তিতে কি হয়, একটা মৌলের একটা বিচ্ছিন্ন পরমাণুর সর্বশেষ কক্ষপথ হতে একটা ইলেকট্রনকে অপসারণ করা হয়। ফর এক্সাম্পল, আমরা সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রনকে অপসারণ করলাম, তাহলে কি হবে? Sodium plus. তাহলে কোন একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ হতে একটা ইলেকট্রনকে অপসারণ করে পরমাণুটিকে একক ধনাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তিটা খরচ হয়, যেই পরিমাণ শক্তিটা শোষিত হয়, যেই শক্তির পরিবর্তন হয়, সেটাকে আমরা বলি আয়নীকরণ শক্তি। আর যখন একটা নিরপেক্ষ পরমাণু থেকে আমরা একটা ইলেকট্রন অপসারণ করব, পরমাণুটা একক ধনাত্মক আয়নে পরিণত হবে এবং আমরা সেটাকে বলবো প্রথম আয়নীকরণ শক্তি, প্রথম আয়নীকরণ শক্তি। এখন যদি আমরা সোডিয়াম প্লাস হতে আরেকটা ইলেকট্রন অপসারণ করি, তাহলে কি হবে? Sodium two plus, আর এটা হবে দ্বিতীয় আয়নীকরণ শক্তি। তার মানে একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ হতে একটা ইলেকট্রনকে অপসারণ করলে পরমাণুটা একক ধনাত্মক আয়নে পরিণত হয়, যেটাকে আমরা বলি আয়নীকরণ শক্তি বা প্রথম আয়নীকরণ শক্তি। ওই ধনাত্মক আয়ন হতে যদি আরেকটা ইলেকট্রন অপসারণ করা হয়, সেটা হচ্ছে দ্বিতীয় আয়নীকরণ শক্তি। আর ওই দ্বি ধনাত্মক আয়ন থেকে যদি আরেকটা ইলেকট্রন অপসারণ করা হয়, সেটা হচ্ছে তৃতীয় আয়নীকরণ শক্তি। এভাবে করেই চলতে থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে দ্বিতীয় আয়নীকরণ শক্তি বা তৃতীয় আয়নীকরণ শক্তিগুলো এতটাই বেশি হয় যেগুলো পসিবল হয় না। যেমন আমরা সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস তৈরি করতে পারলেও কিন্তু সোডিয়াম প্লাস থেকে সোডিয়াম টু প্লাস তৈরি করতে পারি না, নেচারে দেখা যায় না। এই জন্য আমরা বলি যে সোডিয়াম প্লাস সম্ভব, কিন্তু সোডিয়াম টু প্লাস কি নয়, সম্ভব নয়। কারণ আমরা যখন সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস তৈরি করি, একে তো আপনার এটা একটা ধনাত্মক আয়ন হয়ে যায়, একটা ধনাত্মক আয়ন থেকে ইলেকট্রন অপসারণ করা এমনিই কঠিন, আবার সোডিয়াম প্লাসের ইলেকট্রন বিন্যাসটা অনেক বেশি স্থিতিশীল হয়ে যায়, নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো হয়ে যায়, যার কারণে ওই স্থিতিশীল কাঠামোতে আরেকটা ইলেকট্রন অপসারণ করতে হিউজ পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, যার কারণে নেচারে আমরা সোডিয়াম প্লাস দেখলেও কখনো সোডিয়াম টু প্লাস দেখি না। তাহলে মাথায় রাখবো, পরমাণু থেকে যদি একটা ইলেকট্রন অপসারণ করা হয় সেটা হচ্ছে প্রথম আয়নীকরণ শক্তি। তো একক যে ধনাত্মক আয়নটা তৈরি হলো সেটা থেকে যদি আরেকটা ইলেকট্রন অপসারণ করা হয় সেটা হচ্ছে দ্বিতীয় আয়নীকরণ শক্তি। এখন এটার সম্পূর্ণ বিপরীত প্রসেস হচ্ছে ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তিতে বা আয়নীকরণ বিভবের ক্ষেত্রে আমরা কি করতেছি, সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রনকে অপসারণ করতেছি। ইলেকট্রন আসক্তির বেলায় কি করা হয়, সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রনকে যোগ করা হয়। কোন একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথে যদি আমরা একটা ইলেকট্রন যোগ করি, কোন একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথে যদি আমরা একটা ইলেকট্রন যোগ করি, ওই পরমাণুটা কি হয়, একক ধনাত্মক একক ঋণাত্মক আয়নে পরিণত হয়, আর এটাকে আমরা বলি ইলেকট্রন আসক্তি বা প্রথম ইলেকট্রন আসক্তি। এখন এই একক ঋণাত্মক আয়নের মধ্যে যদি আমরা আরেকটা ইলেকট্রন দেই তখন এটা অবশ্যই কি হবে, আপনার ক্লোরিন টু মাইনাস হবে। এখন দেখেন, এই যে প্রথমে আমরা পরমাণুর সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রনকে যোগ করলাম, যেই শক্তিটা আপনার উৎপন্ন হলো সেটাকে আমরা বলি ইলেকট্রন আসক্তি বা প্রথম ইলেকট্রন আসক্তি। এখন এই একক ঋণাত্মক আয়নের মধ্যে যদি আমরা আরেকটা ইলেকট্রন প্রবেশ করাই তখন যে শক্তির পরিবর্তনটা হবে সেটাকে আমরা বলবো কি, দ্বিতীয় ইলেকট্রন আসক্তি। এবার যদি এখানে আবার আরেকটা ইলেকট্রন প্রবেশ করাই তখন সেটা কি হবে, তৃতীয় ইলেকট্রন আসক্তি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি এই দুইটা মূলত একটা আরেকটার বিপরীত প্রসেস। আমরা মাথায় রাখবো যে আয়নীকরণ শক্তির বেলায় অর্থাৎ সর্বশেষ কক্ষপথ থেকে আমরা যখন একটা ইলেকট্রনকে অপসারণ করার চেষ্টা করি তখন আমাদের শক্তি খরচ হয়, শক্তি শোষিত হয়। আর ইলেকট্রন আসক্তির বেলায় শক্তি কি হয়, উৎপন্ন হয়। That's why আয়নীকরণ শক্তি একটি তাপহারী প্রক্রিয়া আর ইলেকট্রন আসক্তি একটি তাপোৎপাদী প্রক্রিয়া। আচ্ছা, এখন আসেন তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাটা আমরা একটু ক্লিয়ার করে দেই। আমরা জানি যে সমযোজী বন্ধন যখন তৈরি হয় তখন দুই পক্ষ একটা একটা করে ইলেকট্রন দেয়। ধরেন আমরা একটা এক্সাম্পল দিই, ধরেন হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে একটা সমযোজী বন্ধন তৈরি হয়েছে। সমযোজী বন্ধন মানে মাথায় রাখবেন এক জোড়া ইলেকট্রন। তো আমরা ইলেকট্রনকে ধরেন ইলেকট্রন মেঘ হিসাবে চিন্তা করলাম। এখন এই দুই পক্ষ কি করে, এই ইলেকট্রন মেঘকে নিয়ে টানাটানি করে। তো দেখা যায় যে হাইড্রোজেনের থেকে ক্লোরিনের টানার শক্তি বেশি, আর যে টানার শক্তি সেটাই হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতা। তার মানে সমযোজী বন্ধনে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনগুলাকে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনগুলাকে বা শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার যে অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি সেটাকে আমরা কি বলি, তড়িৎ ঋণাত্মকতা। তো দেখা যায় হাইড্রোজেনের তুলনায় ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, যার কারণে এই ইলেকট্রনগুলার ক্লোরিন কি করে নিজের দিকে আপনার বেশি টেনে রাখে। তাহলে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে আমরা কি বলি, তড়িৎ ঋণাত্মকতা বলি। যার তড়িৎ ঋণাত্মকতা যত বেশি সে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে নিজের দিকে তত বেশি কি করে টেনে রাখে। এখন আশা করি আপনাদের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি এবং তড়িৎ ঋণাত্মকতার বেসিক যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হয়েছে। এখন দেখেন পারমাণবিক আকার এর সাথে এই তিনটার সম্পর্ক ব্যস্তানুপাতিক। তার মানে পারমাণবিক আকার যত বড় হবে, পারমাণবিক আকার যত বড় হবে এই তিনটা ততই কি হবে? ছোট হবে। অর্থাৎ পারমাণবিক আকার বড় হলে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়, আর পারমাণবিক আকার যদি ছোট হয় তাহলে এই তিনটা কি হয়? বৃদ্ধি পায়। তো আমি জাস্ট বোঝার সুবিধার্থে কয়েকটা গ্রুপ দিয়ে একটা এক্সাম্পল দেই। ধরেন গ্রুপ এক, Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তো দেখেন আমরা জানি পর্যায় সারণীতে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়। পর্যায় সারণীর একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পারমাণবিক আকার বৃদ্ধি পায়, তার মানে পর্যায় সারণীর একই গ্রুপের উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়, ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, তড়িৎ ঋণাত্মকতা কি হ্রাস পায়। তার মানে আমি যদি আপনি জিজ্ঞেস করি যে গ্রুপ একের মধ্যে কার পারমাণবিক আকার সবচেয়ে ছোট, হাইড্রোজেনের, বা যদি কোশ্চেন করি কার আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি, কার ইলেকট্রন শক্তি সবচেয়ে বেশি, কার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, হাইড্রোজেনের। আর যদি কোশ্চেনটা করি পারমাণবিক আকার সবচেয়ে বড় কার, ফ্রান্সিয়ামের, বাট আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম কার, ফ্রান্সিয়ামের। ঠিক আছে। এখন তাহলে এটা হচ্ছে বেসিক কথা, পারমাণবিক আকার যখন বৃদ্ধি পাবে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা তখন হ্রাস পাবে, আর পারমাণবিক আকার হ্রাস পাইলে এই তিনটা কি বৃদ্ধি পাবে। এখন এক্সামে যদি আমাদের কখনো পারমাণবিক আকারের ক্রম, আয়নীকরণ শক্তির ক্রম, ইলেকট্রন আসক্তির ক্রম বা তড়িৎ ঋণাত্মকতার ক্রম দিয়া কোশ্চেন দেয়, আমাদের প্রথম কাজই হচ্ছে আয়নীকরণ শক্তি দেখ, ইলেকট্রন আসক্তি দেখ, তড়িৎ ঋণাত্মকতা দেখ বা পারমাণবিক আকার দেখ। আমাদের প্রথম কাজই হচ্ছে পারমাণবিক আকারটা নির্ণয় করা, কারণ একবার যদি আমরা পারমাণবিক আকারটা নির্ণয় করতে পারি তাহলে তার অপোজিট ক্রমটাই হয়ে যাবে বাকি তিনটার ক্রম, যদি না কোনো ব্যতিক্রম থাকে।